নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে খুব তাড়াতাড়ি একটা চিকেনের রেসিপি করে দেখাবো। তার জন্য আমি এখানে পাঁচশো মতো চিকেন নিয়ে নিয়েছি। এটাকে আমি নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। এবারে চলুন বাকি রান্নাটা করে আপনাদের দেখাবো। চিকেনের রেসিপি করার জন্য আমি কিছুটা মশলা কেটে নিয়েছি। এখানে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু জিরে, এছাড়া আছে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম। এই সমস্ত মশলা দিয়ে খুব তাড়াতাড়ি একটা চিকেনের রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। একটা মিক্সচার মেশিনের কৌটো নিয়ে নিয়েছি আমি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, দিয়ে দিচ্ছি কতগুলো শুকনো লঙ্কা, চারটে মতো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কিছুটা রসুন। এই সমস্ত কিছু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। একটু সামান্য জল দিয়ে দিই। এই যে মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার চলুন রান্নাটা করে দেখাচ্ছি। তাড়াতাড়ি চিকেন রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তাতে পরিমাণ মতো তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে, গ্যাসটা একদম কমে আছে, পেঁয়াজ আর ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা আছে। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। গ্যাসটা একদম কমে আছে। এবার দিয়ে দিচ্ছি এই তেল, হলুদ আর নুন মাখা এই চিকেনটা সব একবারে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। আগে চারটে কাঁচা চারটে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর দুটো দিয়ে দিলাম, আর দুটো দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। সব কিছু আমার দেয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে মিডিয়ামে করে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। এই ছোট এক গ্লাস মতো জল আমি দিয়ে দিলাম। অল্প বয়সের ছেলে মেয়েরা হোস্টেলে থাকে বা খুব তাড়াতাড়ি একা রান্না করে খায়, মা হয়তো কাছে থাকে না, তারা ঠিক এইভাবে রান্না করতে পারবে একদম তাড়াতাড়ি। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। একদম টকবক করে ফুটে উঠেছে সমস্ত চিকেন মশলা সবজি দেওয়ার পরে, সবজি বলতে টমেটো, ক্যাপসিকাম। এবার আমি গ্যাসটাকে কম করে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিচ্ছি, এরকম এইভাবে রান্না হোক চার পাঁচ মিনিট, তারপরে দেখাচ্ছি। তিন চার মিনিট পরে একবার ঢাকাটা খুলে দেখি কতটা জল রয়েছে। পেঁয়াজগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, একটু জল বেরিয়ে গেছে। এখন আর ঢাকা না দিয়ে খানিকক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ঝোল শুকোচ্ছে ততক্ষণ আমি এটাকে টানিয়ে নেব। রান্না করতে করতে দেখুন চিকেনের ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে, প্রায় হয়ে এসছে রান্না আমার। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়ো গরম মশলা। এখনো আরো খানিকক্ষণ কষবে, ঝোলটা আরেকটু শুকো, তারপরে আমার রান্নাটা রেডি হবে। একদম সব একসঙ্গে মিশিয়ে রান্না করলাম। এইভাবে রান্না করলে দারুণ সুস্বাদু হয়, একদম শীতের মধ্যে একদম ঝাল ঝাল কষা কষা মুরগির মাংস। চারিদিক দিয়ে তেল শুকিয়ে যাচ্ছে, জল শুকিয়ে তেল বেরিয়ে যাচ্ছে, একদম কষা কষা রেডি আমার।
একদম জল ছাড়া রান্না করলাম চিকেন। পেঁয়াজের জলেই সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ টমেটোর জলে একদম রেডি হয়ে গেছে কষা কষা চিকেনের রেসিপি। আপনারা যদি কেউ মনে করেন একটু ঝোল খাবো, তাহলে এইটুকু কষানোর পরে সামান্য একটু জল দিয়ে দিতে পারেন, কিন্তু আমি আর জল দেব না, আমি আজকে কষাই রেখে দেবো। তাহলে চলুন আমি এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে, আমার রান্না রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ হয়ে যাবার দু মিনিট পরে আমি দেখাচ্ছি। একটা ঢাকা দিয়ে দিচ্ছি, দু মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। রান্না হয়ে যাবার দু মিনিট পরে ফেরত আসলাম। আমার চিকেন কষা একদম রেডি হয়ে গেছে। একেবারে বসিয়ে সমস্ত মশলা দিয়ে বিনা জলে রান্না করলাম চিকেন কষা। আপনারা দেখলেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে রান্না করলে করতে সময়ও যেমন কম লাগে, খেতেও দুর্দান্ত স্বাদ হয়। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।